আসসালামু আলাইকুম। ঘরে থাকা মাত্র একটা আলু আর এক কাপ আটা দিয়ে তৈরি করে ফেলুন এত মজার নাস্তা। এই নাস্তাটা না খেলে বোঝা যাবে না যে এতটা মজা হয়। খুবই সহজে এই নাস্তাটা বানানো যায়। আসুন তবে দেখে নিই কীভাবে এই নাস্তাটা আমি বানিয়ে নিয়েছি। বিকালের নাস্তার জন্য একদম উপযুক্ত নাস্তা। প্রথমে আমি একটা বলে নিয়েছি এক কাপ পরিমাণ আটা। তারপরে এখানে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিচ্ছি এক চামচ মতো তেল। তেলটা দিয়ে এখন ভালো করে শুকনো উপকরণটাকে মিশিয়ে নেব। ভালো করে শুকনো উপকরণটাকে আমি মিশিয়ে নিয়েছি। এখন আমি অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। এখন অল্প অল্প পানি দিয়ে একটা আমি ডো তৈরি করে নিয়েছি। এখন ডোটাকে আমি একটা সাইডে সরিয়ে রাখছি। এখন আমি নাস্তার পুরটা রেডি করে নিব। এখানে আমি বড় সাইজের একটা আলু আগে থেকে সিদ্ধ করে ভালো করে চটকিয়ে নিয়েছি। আর তার সঙ্গে দিচ্ছি আমি হালকা করে ভেজে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটা আপনারা কাঁচাও ব্যবহার করতে পারেন। তারপর এখানে দিচ্ছি ম্যাগির যে ম্যাজিক মশলাটা হয় সেই মশলাটা, এটা দিলে কিন্তু স্বাদ দ্বিগুণ বেড়ে যায় নাস্তার। তারপরে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিচ্ছি এক চামচ মতো চিলি ফ্লেক্স। আপনারা চাইলে এখানে কাঁচা পেঁয়াজ মরিচও ব্যবহার করতে পারেন। এখন মশলাগুলো দিয়ে ভালো করে হাত দিয়ে চটকিয়ে নিব। আলুর পুরটাকে আমি ভালো করে চটকিয়ে নিয়েছি। এখন একটা সাইডে সরিয়ে রাখলাম। আর আমি রুটি বোর্ডে সামান্য একটু আটা ছিটিয়ে নিয়েছি। রেস্টে রাখা ডোটাকে নিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে মথে নিচ্ছি। এখন হাত দিয়ে চেপে চেপে আমি বড় সাইজের একটা লেচি বানিয়ে নিচ্ছি। রুটিটা যেহেতু আমাদের বড় আকৃতির হবে সেহেতু আমি এখানে একটা রুটি বানিয়ে নেব। বড় সাইজের আমি একটা রুটি বানিয়ে নিয়েছি। আর রুটিটা খুব বেশি পাতলা হবে না। এখন আগে থেকে রেডি করা আলুর পুরটা দিয়ে ভালো করে আমি মিল করে দিচ্ছি। পুরো রুটিটার গায়ে আমি আলুর পুরটাকে ভালো করে লাগিয়ে নিচ্ছি। এভাবে করে গোটাটাই আমি আলুর পুর দিয়ে দিয়েছি। এখন আমি রোলের মতো করে জোরে নেব। কিভাবে আমি এই কাজটা করছি হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন জয়েন্ট লাগানোর জন্য আমি সামনের দিক থেকে সামান্য একটু পানি লাগিয়ে দেব, যাতে ভাজার সময় খুলে না আসে।
হাত দিয়ে একটু ডলে লম্বা করে দিচ্ছি। আর দুই পাশ দিয়ে আলুর পুরটা পড়ে যাচ্ছে, সেহেতু আমি মুখটাকে অফ করে দিচ্ছি। সামান্য একটু হাত দিয়ে টিপে মুখটা লাগিয়ে দিতে হবে। এখন রোলটাকে কেটে নিচ্ছি। খুব সাবধানে এই রোলটাকে কাটা লাগবে। খুব সাবধানের সাথে নাস্তাগুলোকে কেটে নিতে হবে, যাতে চাপ লেগে জয়েন্টগুলো মিলিয়ে না যায়। সেই দিকে লক্ষ্য রেখে এই নাস্তাগুলোকে কেটে নিতে হবে। এখানে আমি এক ইঞ্চি মতো চওড়া করে কাটছি। দেখে বুঝতে পারছেন আমি কিভাবে এই রোলগুলোকে কেটে নিচ্ছি। সবগুলো নাস্তা কাটা হয়ে গেছে। এখন আমি আঙ্গুলের সাহায্যে সামান্য একটু চাপ দিয়ে নিচ্ছি। নাস্তাগুলো ভাজার সময় যাতে ভিতর থেকে পুর বের হয়ে না আসে সেজন্য আমি এখানে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। তার জন্য নিচ্ছি আমি এক চামচ মতো কর্নফ্লাওয়ার। এখন একটা পাতলা ব্যাটার তৈরি করে নিব। আপনারা এখানে চাইলে ডিম বা ময়দা দিয়েও এই কাজটা করতে পারেন। কতটা পাতলা হয়েছে ব্যাটারটা দেখে বুঝতে পারছেন। এখন নাস্তাগুলোকে আমি সেই ব্যাটারের মধ্যে ডিপ করে ভাজতে দিব। দেখে হয়তো বুঝতে পারছেন কিভাবে আমি এই কাজটা করছি। সবগুলো নাস্তা আমি এভাবে করে তেলের ওপর ছেড়ে দিলাম। সব নাস্তাগুলো আমার তেলে দেয়া হয়ে গেছে। এখন নিচ থেকে যখন হয়ে আসবে তখন আমি নাস্তাগুলোকে উল্টে দেব। নাস্তাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে উল্টিয়ে দিতে গেলে ভেঙে যাবে। আর এই সময়তে চুলার আঁচটা মিডিয়াম রেখে ভাজতে হবে। এভাবে করে আমি নেড়ে চেড়ে আমি নাস্তাগুলোকে ভেজে নিলাম। আর পছন্দ মতো কালার চলে আসলে আমি এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। সব নাস্তাগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। মাশাআল্লাহ, খেতে কিন্তু অনেক সুন্দর হয়েছিল। ঝটপট আপনারা বিকালে এই নাস্তাটা বানিয়ে নিতে পারেন কিংবা বাচ্চাদের টিফিনেও এই নাস্তাটি দিতে পারেন। নাস্তার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তবে বেশি বেশি শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।